বাংলাদেশে উদ্ধার হলো ১০০০ বছর পুরনো প্রাচীন মধ্যযুগীয় দুটি মন্দির। কি শুনে অবাক হলেন? বাংলাদেশের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে প্রত্নতাত্ত্বিক খনন কার্য করতে গিয়ে এই প্রাচীন দুই তলা বিশিষ্ট দুটি মন্দির খুঁজে পাওয়া যায়। আপনারাই নিজের চোখে ভিডিওটা দেখুন এবং বিস্তারিত শুনুন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে প্রত্নতাত্ত্বিক খননে সম্প্রতি ১০০০ বছর আগে তৈরি প্রাচীন মন্দির সহ নানান নিদর্শন পাওয়া গেছে।
গোবিন্দগঞ্জে ডিসেম্বরে শুরু হওয়া খননের ধারাবাহিকতায় সম্প্রতি খোঁজ মেলে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ দুটি প্রাচীন মন্দিরের। সমুদ্র সমতল থেকে প্রায় ১৮ মিটার উপরে অন্তত ১০০০ বছর আগে তৈরি মন্দিরটি দুই তলা বিশিষ্ট।
রথ প্রজেকশনের একটি মন্দির, যেটি সময়কাল কমপক্ষে ১০০০ বছর বা আদি মধ্যযুগের হয়ে থাকবে এবং পরবর্তীকালের আরেকটি মন্দিরের নমুনা আমরা পাই, যেটাকে ১১০০ বা ১২০০ শতকের বলা যাবে। আর এর পরবর্তীকালের আরও কিছু স্থাপনা আমরা উপর পেয়েছি।
গোবিন্দগঞ্জের এই মন্দির দুটির সাথে মিল পাওয়া যায় দিনাজপুর এবং কুমিল্লার মন্দিরের সাথে। এছাড়াও বাংলাদেশে প্রায় প্রতি বছরই খনন কার্য করতে গিয়ে আমাদের দেবদেবীর মূর্তি পাওয়া যায়, কোষ্ঠী পাথরের দেবদেবীর মূর্তি পাওয়া যায় এবং বিভিন্ন জায়গায় স্তম্ভের মধ্যে মূর্তি প্রতীয়মান রয়েছে এরকম স্তম্ভ পাওয়া যায়। তো অনেকেই প্রশ্ন তোলে যে আমাদের সনাতন ধর্মের উৎপত্তি কবে, কিভাবে সৃষ্টি হলো, অনেক প্রশ্ন তোলে। তো তাদেরকে বলছি, আমাদের সনাতন ধর্ম অনেক প্রাচীন, অনেক পুরনো, যার কারণেই আমাদের সনাতন ধর্মের অস্তিত্বগুলো পাওয়া যায় এভাবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে। প্রত্নতাত্ত্বিক খনন কার্য করতে গিয়ে আমাদের অনেক অনেক মন্দির, অনেক অনেক দেবদেবীর মূর্তি পাওয়া যায়, যেগুলো হাজার হাজার বছর পুরনো মূর্তি। আর সনাতন ধর্ম ঠিক কতটা প্রাচীন তার প্রমাণ পাওয়া যায় খনন কার্য করতে গিয়ে যখন হাজার হাজার বছর পুরনো মন্দির পাওয়া যায়, হাজার হাজার বছর পুরনো দেবতাদের মূর্তি পাওয়া যায়। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। Har har Mahadev.